হ্যালো প্রিয় দর্শক, আপনারা জানি সবাই ভালো আছেন। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে কৃষকের চোখ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা এসেছি বড়হর পশুর হাটে, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলাধীন এই হাটটি সপ্তাহের প্রতি বুধবার লেগে থাকে। এই হাটে কী ধরনের গরু কেনাবেচা হয়, কত মানুষের সমাগম হয়, তার একটি হালচিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য বা আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করুন। তাহলে দেখুন, আজকে আমরা আপনাদেরকে এই হাটের কেনাবেচার যে হালচিত্র অথবা ক্রেতা বিক্রেতার যে সমাগম সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, সবুজে ঘেরা একেবারে সুসজ্জিত একটি হাট এবং গরুগুলো কত সুন্দর, কত সুন্দর সারিবদ্ধভাবে এই হাটের যে গরু ধরার ডোগা বা শেড বা লাইন সেগুলো আপনারা দেখতে পারেন, অবলোকন করতে পারেন। এখানে একজন ক্রেতা দেখুন তার পছন্দের একটি গরু নিয়ে বিক্রেতাকে টাকা প্রদান করছেন। দেখুন, এখানে অনেকগুলো বাছুর জাতের ষাঁড় এখানে ধরা আছে বা দাঁড় করানো আছে। এগুলো একেবারেই মানে খামারে যে সমস্ত ষাঁড়গুলো পালন করা হয় সেই ধরনের গরু। এখানে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গরু এই হাটে পাওয়া যায়। যেমন ধরেন সিন্ধি গরু, নেপালিয়ান গরু, হিলির গরু, ইন্ডিয়ান গরু, সব ধরনের গরু এখানে আমদানি করা হয়ে থাকে। আমরা হাট কর্তৃপক্ষের সাথে কথা বলে জেনেছি, হাট কর্তৃপক্ষ সবসময় এখানে গরুর যে আমদানি বা ক্রেতা বিক্রেতাদের সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। এখানে একটা বিশাল হাট। এখানে সকাল 6টা থেকেই হাট শুরু হয় এবং চলে সন্ধ্যা 6টা পর্যন্ত, অথবা ক্রেতা বিক্রেতার ভিড় থাকলে রাত 8টা পর্যন্ত কেনাকাটা চলে। আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে যদি কোনো খামারি থেকে থাকেন অথবা গরু পালনে উৎসাহী অথবা পশুপালন করে থাকেন, তারা এখানে এসে নির্বিঘ্নে বড়হর হাট থেকে গরু ক্রয় করতে পারেন। এখানে একটা বৈশিষ্ট্য এর আগেও আমরা বলার চেষ্টা করেছি, হাট কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে জেনেছি ওনারা সার্বিক বিষয়ে তদারকি করে থাকেন। অর্থাৎ দূরের যে সমস্ত ক্রেতা থাকে তাদের সার্বিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, শারীরিক নিরাপত্তা এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে থাকে। আপনি ইচ্ছা করলে একদিন কি দুই দিন আগে এসেও এখানে থাকতে পারেন। হাট কর্তৃপক্ষ আপনার থাকার খাওয়ার সব ধরনের ব্যবস্থা করে রেখেছে। দেখুন হাটে অনেক ক্রেতা বিক্রেতার ভিড় হয়েছে। বিশাল একটি হাট। এই হাট যেদিকে তাকাবেন সেদিকে দেখুন বিশাল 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 এবং সবুজ অরণ্যে ঘেরা ছায়াযুক্ত একটি হাট। অনেক গরু এখানে আপনি আমাদের ভিডিওটির মাধ্যমেই দেখতে পাচ্ছেন, অনেক গরু এখানে আমদানি হয়েছে। একটি হাটের একটি মাত্র অংশ, হাটের একটি মাত্র অংশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একজন ক্রেতা একটি গরু, বাছুর গরু ক্রয় করে তার নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। হাটের যে চেকপোস্ট আছে, চেকপোস্টে তার ক্রয়কৃত গরুর যে রসিদটি দেখিয়ে তারপরে হাট থেকে বের হচ্ছে। তাহলে চলুন এবার অন্য একটি গরুর ছবি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। এখানেও দেখুন বিশাল একটি গরুর লাট, যেখানে একটি ছেলে গরুকে দু একটি দু একটি করে ঘাস দিচ্ছে এবং গরুকে খাওয়াচ্ছে। গরুর মুখে ঘাস তুলে দেওয়া, খড় তুলে দেওয়া, এটা যারা বিক্রেতা তাদের একটা কৌশল। ক্রেতাকে তারা বুঝিয়ে দিতে যায় গরুটা অনেক ভালো, খাবার দাবার অনেক ভালোভাবে খায়। অর্থাৎ এই ধরনের যে সমস্ত গরু খাবার বেশি খায়, অল্প সময়ের মধ্যে সেই গরুগুলো পরিপুষ্ট হয়ে ওঠে, মোটা তাজা হয়ে ওঠে এবং পরবর্তীতে বিক্রির যোগ্য হয়ে ওঠে। পরিশেষে আপনাদের জানাতে চাই প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আমাদের ভিডিওটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে কমেন্ট করুন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই হাটে আসুন। আমাদের হাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই হাটে আসবেন। আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের এই হাটে আসার জন্য। যারা ক্রেতা বিক্রেতা আছেন তারা এখনই সিদ্ধান্ত গ্রহণ করুন যে ভালো জাতের গরু ক্রয় করতে হলে অবশ্যই আমাকে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলাধীন পশুর হাটে যেতে হবে। এখানে আপনি আপনার মনের মতো করে আপনার পছন্দের গরুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। একসাথে পাওয়া আর এভাবে।